আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আগে আপনাদেরকে ভেষজ নিয়ে কথা বলেছি, আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো, যে বিষয়টা সবারই জানা উচিত। আপনারা সবাই জানেন যে মধু হচ্ছে একটা পবিত্র জিনিস এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নহলে মধুর উল্লেখ করেছেন। সেই সেন্সে মধু হচ্ছে কোরআনিক মেডিসিন। এবং আল্লাহর এই যে নিয়ামত, এই নিয়ামত অজস্র রোগ, যে রোগ মানুষের বর্তমানে হয় এবং ভবিষ্যতেও হতে পারে, সমস্ত রোগের এই নিরাময় মধুর মধ্যে নিহিত আছে। যেহেতু এটা কোরআনিক মেডিসিন আল্লাহ তাআলা দিয়েছেন, এটা একটা নিয়ামত। এবং আপনারা জানেন যে এই মধু কিসের থেকে হয়? মৌমাছি ফুলের থেকে এটা আহরণ করে, বিভিন্ন প্রকার ফুলের থেকে আহরণ করে। এখন এই মধুতে কেন, মধু মধ্যে কী আছে বা মধু এত গুণাগুণ কী কারণে আমরা মধু খাই, অথবা কোরআনে আল্লাহ তাআলা কেন মৌমাছি বা মধুর কথা উল্লেখ করলেন, তার অর্থ হলো যে মধু পরীক্ষা করে দেখা গেছে মধুর মধ্যে গুরুত্বপূর্ণ আটটি উপাদান রয়েছে যা মানব দেহের জন্য বা রোগ নিরাময়ের জন্য খুবই উপকারী। সেগুলো কি হলো? সেগুলো এক নম্বরে হচ্ছে সেগুলোর মধ্যে মধুর মধ্যে কার্বোহাইড্রেট বা শর্করা আছে। এরপরে কি আছে? মধুর মধ্যে বিভিন্ন ধরনের গ্লুকোজ আছে। এরপরে কি আছে? মধুর মধ্যে এনজাইম আছে, মধুর মধ্যে ভিটামিন আছে, মধুর মধ্যে মিনারেল আছে, মধুর মধ্যে পলিফেনল আছে, মধুর মধ্যে আমিষ হরমোন আছে এবং সবচেয়ে বড় কথা মধুর মধ্যে অ্যান্টিবায়োটিক আছে। তো এত গুণে সমৃদ্ধ এই মধু এবং আল্লাহর নিয়ামত, এটা মানুষ আদিকাল থেকে, সৃষ্টির আদি থেকে, যখন মানুষ সৃষ্টি হয়েছে তার আগে অন্য অন্য পশু প্রাণী উদ্ভিদ কীটপতঙ্গ সৃষ্টি হয়েছে। তাহলে মৌমাছি মানুষের আগে সৃষ্টি হয়েছে এবং তখন বৃক্ষরাজি মানুষের আগে সৃষ্টি হয়েছে এবং মৌমাছি সেই ফুল থেকে আহরণ করে। সৃষ্টিকর্তা মানুষ জীবজন্তু পাঠানোর আগে তাদের সমস্ত নিরাময়ের যেসব উপাদান আছে সেটা পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছে। তাহলে মধুর এই গুণাগুণ এর জন্য মধু এত উপকারী। কিন্তু এই মধু নিয়ে ইদানিং দেখবেন আপনারা এই ইউটিউবে, ফেসবুকে, মানে নানান রকম যা চ্যানেল আছে এই ডিজিটাল মানে এই ভার্চুয়াল জগতে আপনি দেখবেন, এইটাও মানুষ দেখবেন যে টুপি মাথায় দেওয়া, দাড়ি রাখা, পাঞ্জাবি পরা, মধু হাতে নিয়ে দেখাচ্ছে, এই চাক ভাঙিয়ে দেখাচ্ছে, এই সবগুলো হলো এক নম্বর প্রতারণার একটা কৌশল। এটাও মানুষের এই ধর্মকে পুঁজি করে মানুষের দুর্বল বা সরলতার জায়গায় আঘাত করে তারা মধুর নামে কি বিক্রি করতেছে? চিনি আর পানি মিশায়া তার সাথে দিচ্ছে মধুর একটা কালার দিয়ে দিচ্ছে মধু। আর কি করছে? মধুর একটা ফ্লেভার বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো নিয়ে মিশাই দিচ্ছে। এখন কি হচ্ছে, তারা বলতেছে তিন বোতল কিনলে এক বোতল ফ্রি, এরকম নানান রকম অফার দিচ্ছে, বাসায় পৌঁছায় দেওয়া হবে, পায়ে হাতে পায়ে দেবেন। কিন্তু অধিকাংশ মানুষ তো জানেন না যে মধুর মতো মধুর ঘ্রাণ আসলেই মধু না, মধুর মতো দেখতে হইলেই মধু না, মধুর মতো স্বাদ হইলেই মধু না। তাহলে কি হবে? মধু আপনাকে চিনতে হবে। আপনি কিভাবে চিনবেন? চেনার আগে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সতর্কতাটা কি? আপনি আগে জানবেন যে মধু বিক্রি করতেছে তাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কোন খামারের থেকে মধু আনেন, উৎপাদন করেন, অথবা প্রাকৃতিক থেকে যদি কালেকশন করেন, বাংলাদেশে তো এখন দেখবেন প্রাকৃতিক মৌমাছি নাই বললেই চলে, তাহলে সে এত মৌমাছি পায় কোথায়, মধু পায় কোথায়? কি বলে সুন্দরবনের মধু। সুন্দরবনে যখন যায়, সুন্দরবনে এখন আর এত মৌমাছির চাক হয় না, বস্তায় বস্তায় মধু নৌকার মধ্যে করে নিয়ে যায়। কতবার আপনি দেখবেন সাতক্ষীরা, শ্যামনগর সব জায়গাতে ধরা পড়তেছে, প্রতিনিয়ত র্যাবে ধরছে, পুলিশে ধরছে, পেপারে দিচ্ছে। কয়দিন পরে আবার নাম বদলাইয়া, কোম্পানির নাম বদলাইয়া মদিনা হানি, মক্কা হানি, সে কত রকম এমন কোনো নাম দেবে যে এটা শুনলেই আপনার মনে বিশ্বাস হবে যে এইটা হচ্ছে যে একটা অরিজিনাল হানি। কিন্তু এইটা হচ্ছে যে আবার কি মুয়াজ্জেম, মসজিদের ইমাম সাহেব বেছেন, নানান রকম কথা বলে মানুষকে ভয়াবহ প্রতারণায় নিয়ে গেছে এবং চিনি দিয়ে মধু বেচতেছে এবং কালার দিতেছে, যেটা মধুর তো নাই, আরও বেশি ক্ষতি হচ্ছে। তাহলে মধু আপনি কীভাবে চিনবেন? এক নম্বর হচ্ছে যে আপনি মধু কেনার আগে জেনে নেবেন যে ওই কোম্পানির কোথায় অফিস। ওকে, যদি একটা কোম্পানির অফিস থাকে, সে যদি প্রতারণা করে বা কোথাও যদি গবেষণাগারে ধরা পড়ে যে এই মধু ভেজাল, তাইলে হয়তো তাকে প্রশাসনিক কর্মকর্তা বা পুলিশরা ধরতে পারবে। কিন্তু যার কোনো অফিসই নাই, কোনো অস্তিত্ব নাই, সে আসে বিক্রি করতেছে, আপনি না জানে অনলাইনে অর্ডার দিয়ে কিনতেছেন। এই অনলাইনে হচ্ছে সবচেয়ে ভয়াবহ প্রতারণা। আর ফুটপাতে বসে দেখবেন কিনতেছে পাহাড়ি মধু, অমুক মধু, তমুক মধু, এরা এক এর কোনো কিছুতেই মধু নাই। আমি নিজে পরীক্ষা দেখছি, এর কোনো কিছুতেই মধু নাই। তা এর জন্য আমি অনুরোধ করব যে এই যে আল্লাহর আর একটা নিয়ামত, ভেষজ একটা নিয়ামত, মধু আর একটা নিয়ামত, এই যে মধু নিয়ে প্রতারণা হচ্ছে, এ ব্যাপারেও আপনারা একটু সতর্ক থাকবেন। তাহলে কি করবেন? প্রথম জানতে হবে যে এই মধু যে বিক্রেতা তার অফিস কোথায়। এক, এই মধু যে সে বিক্রি করতেছে তার মধুর বিএসটিআই অনুমোদন আছে কিনা, কারণ মধু বিএসটিআই অনুমোদন ছাড়া বিক্রি করা নিষেধ। আপনি জেনে নেবেন বিএসটিআই যদি লোগোও থাকে, আপনি সেখান থেকে জেনে নেবেন ফোন করে যে ওই কোম্পানির নামে বিএসটিআই ওয়েবসাইট আছে, আপনি সার্চ দিলেই পাবেন। এখন ডিজিটাল যুগ, এটা জানতে আপনার এক সেকেন্ড লাগবে না। আপনি ফোন করে জানবেন যে এই কোম্পানির এই লাইসেন্স আছে, এটা কি সঠিক নাকি এটা ভুয়া লোগো লাগাই দিয়েছে। এটা দেখবেন যে তার বিএসটিআই লোগো আছে কিনা, তার নিজস্ব খামার আছে কিনা। যদি খামার না থাকে সে একটা ট্রেডার, ট্রেডার থেকে তার অফিস থাকতে হবে, তার অফিস আছে কিনা, এগুলো আপনাকে জেনে নিতে হবে। আর যদি ইনস্ট্যান্ট মধু পরীক্ষা করতে চান, আপনি একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা গ্লাস বা সাদা গ্লাসের মধ্যে পানি নেবেন, পানি নিয়ে এক চামচ মধু দিয়ে দেবেন। আপনি দেখবেন মধু হলে পানির সাথে সে মিশবে না, সাথে সাথে ক্রিস্টাল আকারে বা ছোটো ছোটো বুদবুদের আকারে সে পানির নিচে চলে যাবে। তখন বুঝবেন যে এটা মধু অরিজিনাল আছে, এটা মধু আপনার ইয়া হয়, মানে মধুর মধ্যে এটা চিনির মধু না। দ্বিতীয় কী আছে, আপনি যেটা করবেন সেটা হলো মধু দাহ্য পদার্থ। আপনি মধুর মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দেবেন, দিয়ে মধু লাগবে আপনি ম্যাচের কাঠি জ্বালায় দেবেন। যদি দেখেন দাপ করে জ্বলে যাচ্ছে তাহলে মনে করুন যে মধু। আর চিনি যদি হয় আপনি দেখবেন এটা এটা ওই জ্বলছে না এবং আস্তে আস্তে ফোটায় ফোটায় পুড়ে যাচ্ছে। এরপরে যদি আরও পরীক্ষা করতে চান, খুব সহজ, আপনি মধু এক জায়গায় রেখে দেবেন, দুই এক ফোঁটা মধু রেখে দেবেন মাটিতে বা ফ্লোরে, আপনি দেখবেন পিপিলিকা আসবে কিন্তু তার চারপাশ দিয়ে ঘুরবে, কিন্তু পিপিলিকা মধুর কাছে যাবে না। কারণ মধু পিপিলিকার এই জ্ঞান আছে যে মধু আঠালো এবং ওখানে গেলে সে ট্রাপড হবে বা আটকা পড়ে যাবে, সে কারণে সে ঘেরানে যাবে কিন্তু দেখবে এটা তার জন্য একটা জাল বা ট্রাপ, সে কারণে সে যাবে না। তো এই তিনটা জিনিস দেখে নেবেন। আর মূল কথা হলো যে অনলাইনে যে কোনো প্রোডাক্ট কেনার আগে সতর্ক থাকবেন। এখন ডিজিটাল যুগ হয়েছে এবং এই ডিজিটাল যুগে দাঁড়াইয়া এই প্রতারকরা খুব স্মার্টলি এই প্রোডাক্ট প্রতারণা করতেছে। আমার অনুরোধ, আপনারা এদের থেকে সতর্ক থাকবেন এবং মধু কিনতে এবং খাইতে খুবই সাবধান, নাহলে ভয়াবহ রোগাক্রান্তে উপকারের পরিবর্তে মহাক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।